আমি বাবা ছেলে, তোমাদের জন্য একটা গেম আছে।
হ্যাঁ।
কি গেম?
দেখো তোমাদের সামনে কতগুলো খাবার আছে, দেখেছো?
হ্যাঁ।
হ্যাঁ
পটেটো চিপস আছে, কুরকুরে আছে, মামা আছে, মটর ভাজা আছে, তার সাথে আছে ফুটি জুস, আর আছে এখানে আছে লাবান।
হ্যাঁ।
এখন তোমরা ওই যে বোতলটা আছে, খালি বোতল দেখেছো, একটু পানি ভরা আছে না, এই বোতলটা সোজা করে যদি মারতে পারো তাহলে তোমরা পছন্দের খাবার জিতে নিতে পারবে।
হ্যাঁ।
ঠিক আছে? যে যত বেশি খেলতে পারবে সে তত বেশি গিফট পাবে। ঠিক আছে? তাহলে কে আগে খেলবে?
আমি।
ঠিক আছে, তাহলে খেলো।
ঠিক আছে, দেখা যাক, এদিকে তাকাও।
এবার আরবি বাবা।
তুমি পারো না কেন?
ঠিক আছে, আরবি সুন্দর করে মারতে হবে।
ঠিক আছে, সুন্দর করে মারো।
যা হলো না, আরবির বাবা হলো না।
আরবিও পারলো না,
এবার আরবি, যা আরবিও পারলো না।
আরবিও পারলো না, বাবা পারলাম না। তুমি মারো, তাড়াতাড়ি মারো।
আরবি তুমি ঠিক করে বসো, তারপরে খেলো, তাহলে পারবে। যা আরবি তুমি ঠিক করে বসো।
ওয়াও, আমি একটু জন্য পারলাম না।
আল্লাহ ব্যবস্থা করে।
যা
বাবা পারলাম না,
হাঁটাহাঁটি লড়াই চলছে, এখনো কেউ পারছে না।
আরবিও পারলো না, বাবা অবশ্য পারবো, পারলো না একটুর জন্য, আমিও পারলাম না একটুর জন্য,
তারপরে খেলো আরবি, চেষ্টা করো। যা
অল্পের জন্য পারলাম না। মারো। ওয়াও, আমি জিতে গেলাম।
এই তো বাবা পেয়ে গেল। বাবা কি নিবে? বাবা যেটা নিবে সেটাই নিবে।
আমি নিব চিপস, একটা চিপস নিলাম, আমি পটেটো চিপস নিলাম।
বাবা, বাবার কি পছন্দ? পটেটো চিপস। ঠিক আছে বাবা, তাহলে একটা পটেটো চিপস দিল।
ঠিক আছে, আমার চিপসটা আমি এখানে রাখলাম। আরবি মারো। আর আবার পারলাম আমি পারলাম না।
হ্যাঁ এবার আরবি,
আল্লাহ আমার একটা ব্যবস্থা করে দাও।
এত জোরে মারলে তো হবে না বাবা, আর আস্তে খেলতে হয়। আস্তে মারো, আস্তে।
ওয়াও, আরবি পেয়ে গেল।
মাশাআল্লাহ, এই তো এবার কি দিবে আরবি?
কি নিবে তুমি?
তোমার এখানে কত কি আছে দেখো, তোমার কোনটা পছন্দ, কোনটা নেবে তুমি?
আমি লাকি।
লাভা নিবে? ঠিক আছে আরবি, তাহলে ঠিক আছে।
আচ্ছা, আরবি লাবাং নিয়ে নিল। ঠিক আছে, আরবি লাবাং এর পাশে রাখলাম। এবার আমার বাবা মা, ঠিক আছে, পারলাম না, তুমি মারো।
তারপরে আরবি,
পারো না কেন?
যা আরবি একটুর জন্য মিস করলে তাই তো।
আরবি অল্পের জন্য পারলো না,
যা বাবারটাও, যা হলো না।
আমিও পারলাম না, হলো না,
যে যত ভালো খেলতে পারবে সে তত বেশি গিফট পাবে। আরবি চেষ্টা করো।
অল্পের জন্য হলো না আরবি, আমার অল্পের জন্য হলো না। আরবি এত জোরে মারবেন না, তাড়াতাড়ি পাশে মারো।
যা
তুমি শরীরে মারবেন, আবার মারো।
হয়নি বাবা, আস্তে করে মারো আরবি, আস্তে করে মারো, তাহলে পারবে।
অল্পের জন্য হলো না।
এবার আরবি আস্তে করে মারতে হয়। বাবা পেয়ে গেল, দেখেছো?
ওয়াও, আমি আরেকটা পেয়ে গেলাম। না, এবার আমি কুরকুরে নিব।
না বাবা কি নিবে, বাবা ইচ্ছে মতো কুরকুরে।
আমি এবার নিলাম কুরকুরে।
যা বাবা দুটো পেয়ে গেল আরবি। হাড্ডাহাড্ডি লড়াই কে জিতে দেখা যাক। আরবি
ওয়াহ,
যা বাবা দুইবার। বাবা কি নিবে? খালি বাবাকে পটেটো দিতে ইচ্ছে করে। বাবা কি নিবে?
আমি এবার ডাল ভাজি নিলাম।
বাবা ডাল ভাজা। বাবা তিনটা। আরবি তুমি কিছু একটা করো, আরবি কিছু একটা করতে হবে, তাড়াতাড়ি চেষ্টা করো, সবগুলো গিফট তোমার দিতে হবে।
মারো।
যা জিতেও হেরে গেলে।
আরবি অল্প।
এই যা বাবা সব খালি বাবাকে পটেটো দেয় আরবি।
ঠিক আছে, আমি একটা করে নিলাম। আমার চারটা খাবার হয়ে গেল। আরবি,
আর আছে দুইটা, দেখা যাক। আরবি দুইটাই তোমার দিতে হবে।
আরবি পারলো না,
বাবা আস্তে করে এদিকে তাকো, হ্যাঁ তাকিয়ে তারপর মারো। যা
তারপর হয়নি, তারপর মারো তুমি। আচ্ছা, আরবি এটা পারলো না, আমিও পারলাম না।
তাড়াতাড়ি বাবা। যা হয়নি।
আরবির মন খারাপ হয়ে গেছে, আরবি পারছে না,
বাবা বাবা চেষ্টা করো, হ্যাঁ ঠিক করে মারো, হ্যাঁ হ্যাঁ ঘুরাও। যা
অল্পের জন্য হলো না, বাবারও হলো না,
আব্বু তাড়াতাড়ি রেডি। যা হচ্ছে না। যা
জন্য হয়নি। তুমি খুব জোরে মারো বেশি, এই জন্য হয় না।
যা
আরবি অল্প, আমিও পারলাম না।
যা যা আরবি পেয়েছে।
ওয়াও, আরবি কি নিবে?
এবার আরবি কি দিবে বাবা? জুস। মাশাআল্লাহ, ঠিক আছে। আমি দুইটা।
আরবি একটা দুইটা নিয়ে নিতে।
আরবি তুমি দুইটা দিছো কেন?
আচ্ছা ঠিক আছে, খেলা আজকে পর্যন্ত শেষ।
ঠিক আছে বলে দাও, ভিডিও ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করে দেবে।
তুমি কয়টা পেলে? আমি পেলাম চারটা খাবার, আর তুমি পারলে তিনটা খাবার।
আরবি এ তুমি করছো কি?
আচ্ছা, আমি বাসন করছি।
আর তুমি বক্সিং করছো?
হ্যাঁ,
এই নাও ধরো, এটা খেলে আরো তোমার শক্তি হবে, আরো ভালো খেলতে পারবে। না তাড়াতাড়ি খাও। এটা কি জানো? মিষ্টি।
মিষ্টি তো, এটা তো মিষ্টি না, আলু।
হ্যাঁ আরবি, এটা আলু। এটা খেলে তোমার আরো শক্তি হবে, তুমি ভালো করে বক্সিং খেলতে পারবে। ঠিক আছে? এই তো দেখেছো কি শক্তি হয়েছে? এই যা সব ফেলে দিচ্ছে।
তাকে দিয়ে দিব মিষ্টি চিপস। আসো আসো, নিয়ে যান মিষ্টি চিপস।
ও দাদা, তা তুমি কম টাকায় চিপস বিক্রি করছো, কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ
দেখি তোমার চিপস ভালো হবে তো?
হ্যাঁ
ডেট টেট সব ঠিক আছে তো?
হ্যাঁ।
তাহলে কেন তুমি কম টাকায় চিপস বিক্রি করতে চাচ্ছ?
আসলে আজকে বিক্রি তো হয় নাই।
আজকে তোমার একটা চিপসও বিক্রি হয় নাই, তাই তুমি কম টাকায় চিপস বিক্রি করতে চাইছো।
হ্যাঁ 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 হ্যাঁ
তা কাকু এটা কয় টাকা? এগুলো তো 20 টাকা করে, দুইটার দাম 40 টাকা।
হ্যাঁ
আর এগুলো তো 10 টাকা করে, দুইটা হচ্ছে 20 টাকা।
হ্যাঁ।
তা তুমি এখন এগুলো সবগুলো কয় টাকায় দিতে চাচ্ছ?
40 টাকা দিয়ে দিব।
এতগুলো চিপস তুমি 40 টাকায় দিয়ে দেবে?
হ্যাঁ।
ঠিক আছে কাকু, তুমি টেনশন করো না, তোমাকে আমি 50 টাকা দেবো, ঠিক আছে?
হ্যাঁ, এটাই।
তুমি খুশি তো?
হ্যাঁ, এটাই তো আমার।
আচ্ছা ঠিক আছে, দাও তাহলে আমি তোমার সবগুলো চিপস কিনে নেই।